অধ্যাপক গোলাম আযম। সকালে তার আইনজীবীরা বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রিজন সেলে দেখা করতে গেলে তিনি তাদের এসব কথা বলেন। রিয়াদ হাসানের রিপোর্ট।
অধ্যাপক গোলাম আযমের বিরুদ্ধে হত্যা, লুট, ধর্ষণ ও বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার মতো নৃশংস ঘটনার ইন্ধনদাতা হিসেবে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে যে অভিযোগ আনা হয়েছে তা কোনোভাবেই সঠিক নয়, কারণ সে সময় পাকিস্তান সরকারের কোনো পদস্থ কর্মকর্তা ছিলেন না তিনি। শনিবার সকালে অধ্যাপক গোলাম আযমের সাথে তার আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির ও ব্যারিস্টার এমরান এস সিদ্দিক দেখা করতে গেলে তিনি দৃঢ়তার সাথে এসব অভিযোগ অস্বীকার করেন।
উনি পাকিস্তান সরকারেরও কেউ ছিলেন না, উনি আলবদর বাহিনীর ছিলেন না, উনি রাজাকার বাহিনীর কেউ ছিলেন না, এই কথা প্রশাসনই বলেছে। অথচ ওনার বিরুদ্ধে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়েছে। উনি এ ব্যাপারে বলেছেন যে এটি একেবারেই মিথ্যা অভিযোগ এবং ওনার বিরুদ্ধে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই এরকম অভিযোগ আনা হয়েছে।
প্রিজন সেলে অধ্যাপক গোলাম আযমের শারীরিক অবস্থার ক্রমাগত অবনতির কথাও উল্লেখ করেন তার আইনজীবীরা।
নব্বই বছর বয়সের মানুষ, উনি একা চলাফেরা করতে পারেন না, একা বাথরুমে যেতে পারেন না, নিজের খাবারটা নিজে নিয়ে খেতে পারেন না, এই জন্য উনি একটু ডিসঅ্যাডভান্টেজ কন্ডিশনে আছেন। ওনাকে যদি এগুলোর হেল্প দেয়া হয় তাহলে ওনার শরীর এবং স্বাস্থ্য একটু ভালোভাবে উনি শেষ জীবনটা কাটাতে পারবেন।
দীর্ঘ তিন ঘন্টার বৈঠকে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা হলেও আদালতের নির্দেশনা থাকায় তা বলতে রাজি হননি তার আইনজীবীরা।